এইভাবেই আমরা তো এগিয়ে চলতে চাই, আর এগিয়ে চলতে চাই বলেই তার কথা শুনতে চাই আমরা, যার কথা শোনার জন্য এক রাশ কর্মী বৃন্দ একসাথে আমরা একত্রিত। আর এই মুহূর্তে তাই সরাসরি আমরা ওনার হাতে তুলে দেব মাইক্রোফোন।
এখানে যারা আছেন বসে পড়ুন, চেয়ারে যে যার।
আবার বলবো, যদি আপনাদের মনে হয় যে আমাদের দল এবং এমন একজন দক্ষ প্রার্থী যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, প্রসূনদা সামনে এসো, যে আমাদের মান সম্মান পৃথিবী জুড়ে নিয়ে গেছে, বাঙালি হিসেবে আমরা গর্ব করি, তার মধ্যে ডেফিনেটলি একটা নাম প্রসূনদা। আবার বলছি, যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি গরিব মানুষকে নিয়ে, সমস্ত মানুষকে নিয়ে, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, যে কোনো ধর্ম হোক, আপনাদের জন্য কাজ করতে পেরেছি, তাহলে একটা ভোটও বাইরে যাতে না যায়, সব কটা ভোট যেন প্রসূনদার জন্য যায়। রাজনীতি আমার সাবজেক্ট নয়, কিন্তু চোখ খুলে থাকলে সবকিছু দেখা যায়, কোন ধর্মটা কাজ, কোন দলটা কাজ করছে আর কোন কোন দলটা ধর্মকে এগিয়ে রাখছে। যারা কাজ করে তার ধর্মকে এগিয়ে রাখে না, তার ধর্মটাকে মনে রাখে আর মানুষকে এগিয়ে রাখে। আমাদের দলটা মানুষকে এগিয়ে রেখেছে, ধর্মটাকে মনে রেখেছে, মনের ভিতর রেখেছে। হাওড়ার মানুষকে আমি রাজনীতি বোঝানোর আমার ক্ষমতা নেই, আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। কিন্তু আর একবার অনুরোধ করছি, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের প্রার্থী, আমাদের হাওড়ার যত সমস্ত নেতাকর্মীরা আপনাদের পাশে থেকেছে, তাহলে একটাও ভোট বাইরে নয়, সব কটা ভোট উন্নয়নের জন্য, সব কটা ভোট স্কুলের জন্য, সব কটা ভোট যারা হসপিটাল করেছে তার জন্য, সব কটা ভোট সব কটা সব কটা ভোট যেন আমার প্রিয় প্রার্থী প্রসূনদার জন্য যেন হয়। ভালো থাকবেন, স্বপ্ন দেখবেন, এবং যেটা সবচেয়ে বেশি দরকার, মেরুদণ্ড সোজা রাখবেন, সত্যির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ সত্যি প্রাণময় মুহূর্ত, আমাদের বাংলাকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য আমাদের যে প্রয়াস আমরা সকলেই জানি, আমাদের মা মাটি মানুষের এই লড়াই, আমাদের অগ্নিকন্যার সেই লড়াইয়ে আমরা সবাই একসাথে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার প্রিয় মামাটি মানুষের কর্মীদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকের এই রাজমাঠের মিটিং প্রমাণ করে দিল সাঁকরাইলের মাটি তৃণমূলের ঘাঁটি। সাঁকরাইলের মাটি, সাঁকরাইলের মাটি,
একদম
সাঁকরাইলের মাটি তৃণমূলের ঘাঁটি। এটা প্রমাণ করে দিল গাদ্দারের জায়গা বাংলায় নেই। রাজমাঠে যে গাদ্দার এসে বক্তৃতা দিয়ে গিয়েছিল, আজকে সেটা প্রমাণ হলো জনসমুদ্রে। মানুষ বুঝিয়ে দিল মীরজাফরের জায়গা বাংলাতে নেই। তাই মামাটি সরকার, মামাটি সরকার জিন্দাবাদ, মামাটি সরকার জিন্দাবাদ, মামাটি সরকার জিন্দাবাদ। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সাবধানে বাড়ি ফিরে যাবেন, আবার দেখা হবে।
একটু অনুরোধ জানাচ্ছি, বুঝতেই পারছেন আমাদের সকলের প্রিয় দেব রয়েছে আমাদের সাথে। এমন কোন এতক্ষণ ধরে যে সহযোগিতা।
তুমি এসো, তুমি এসো। এরা এদের অভ্যস্ত আছে, এটা রেগুলার করে করে অভ্যস্ত।